রমণী তুমি সংসার করো, তেমন সংসার ভাঙারও কারিগর। ভাই ভাইয়ের সংসার ভেঙে তুমি করে দাও তাদের পর। বিয়ের দুদিন যেতে না যেতেই তুমি মুখ করো কালো। এভাবে নাকি সংসার হয় না, স্বামীকে আলাদা থাকতে বলো। তোমায় ঘরে আনার আগে তারা থাকতো সবাই সাথে, সবাই থাকতো মিলেমিশে, খাবারও একই পাত্রে। তোমার বরকে তুমি গোপনে বুঝাও, অঙ্কটাও শিখাও সোজা। এ ভাইরা তোমার বেকার থাকে, তারা সংসারের বোঝা। এক ভাই তো কাজ করে না, বসে বসে খায়, ওদের কি আর হবে ভাই, তোমার টাকাই যায়। মেজো খেলে ক্যারাম বোর্ড আর সেজো উড়ায় ঘুড়ি, ছোটটার আবদার শুনে তেলে বাগুনে পুরি। ওদের পিছে টাকা খরচ করে তুমি আমার ভবিষ্যৎ করছো নষ্ট। একটাও তোমার ভালো চায় না, দেখছি তা স্পষ্ট। এভাবেই মান অভিমান করে দেখাও তুমি রাগ, দুর্ভাগা স্বামী তখন সংসার করে ভাগ। মা বলে কেন ভাগ হবে বাবা, আমার কষ্টে গড়া ঘর, ভাগ করলে করিস বাবা আমি মরার পর। কে শোনে কার কথা, রমণী চিৎকার করে বলে, থাকো তোমার মা ভাই নিয়ে, আমি গেলাম চলে। মা বলে কেন যাবে তুমি, ছেলের বউ থাকবে আমার ঘরে, আমরা না হয় ভাগ হব, মিল হব না হয় পরে। শাশুড়ি চাই থাকতে একে, রমণী চাই ভিন্ন। বিবেকহীন দুশ্চরিত্র নারী, তোমার মনটা যে জঘন্য।